আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইয়েরা, আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে সেই নামকরা বিখ্যাত জুরাইন ফ্লাইওভারের উপরে। তো আমি কিছুক্ষণের মধ্যে এই জুরাইন যে মাছের বাজার আছে ওই বাজারে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে যাবো, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। তো দর্শক ভাইয়েরা, এই সে জুরাইন সেই বিখ্যাত মাছ বাজার। আমরা এখন জুরাইন আলমদিনা পুস্তকগুলা দোকানের সামনাসামনি আছি। এটা হচ্ছে মাছ বাজার জুরাইন। এই যে দেখেন, এখন আমি মাছের দম দাম জিজ্ঞাসা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোস্তফা ভাই, মোস্তফা ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মোস্তফা ভাই, ভালোই আছেন না? তো মোস্তফা ভাই, মাছের দাম কিরকম ব্যস্ত আছেন আপনি?
কম, এক কেজি লাগলো পনেরোশো টাকা।
তো দর্শক ভাইরা, এক কেজি মাছ এখানে আছে, আমরা দেখতেছি পনেরোশো টাকা কেজি। আর এই এক কেজির সাইজের বড় কোনটা? এটা
এটা এক কেজি বেশি,
এক কেজির বেশি না? পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা।
আর এই ছোটটা বেচেন কত করে এই যে ওইটা?
ছোটটা বারোশো টাকা, আবার ওই ছোটটা আটশো টাকা।
তো দর্শক ভাইরা, এই সে পনেরোশো টাকা এক কেজি আলা মাছ। আর এটা হচ্ছে আপনার বারোশো টাকা কেজি। আর ওই যে ছোট মিডিয়াম, একবারে ছোট না, ওইটা হচ্ছে আপনার আটশো টাকা কেজি। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকুন, আমি ইনশাল্লাহ বাজারে আরো কিছু দোকান দেখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? তা আপনার মাছের কি পরিস্থিতি, কিরকম দাম বেচছেন ভাই? বড়টা কত করে কেজি? একেবারে বড় ওইটা কত নিক পড়বে ওজন? দেড় কেজি সাইজ উনিশশো টাকা। আর এই যে দেড় কেজির নিচে এক কেজি যেটা পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকা কেজি। ছোটটার দাম কত? আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আগে আগের তুলনায় কি মাছের দাম কমছে না বাড়ছে? অনেক কমছে। আছে বড়টা আগে কত বেচতেন কেজি? তিন হাজার টাকা। আর বেচেন কত? আঠারো উনিশশো উনিশশো। তো দর্শক ভাইয়ারা, আপনারা দেখলেন যে এই মাছটা আগে তিন হাজার টাকা কেজি বেচছে, এই মাছে এখন উনিশশো আঠারোশো টাকা কেজি বেচে। আর এই যে ছোটটা বেচে কত বললো? ছোটটা কত কেজি? আটশো টাকা কেজি। ছোট, হ্যাঁ, চারটা হইব দেড় কেজি, এটা হচ্ছে আটশো টাকা কেজি। আর এটা হচ্ছে কত? বারোশো টাকা কেজি। তো দর্শক ভাইরা, এই সে মাছের অবস্থা। মাছ বাজার আমরা দেখতেছি মোটামুটি নিয়ন্ত্রণ আছে কিছুটা। তা আমরা এখন আরো কিছু বাজার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কত করে বেচেন মাছ আপনার? পুঁটি মাছ এটা কি আড়াইশো টাকা কেজি? আর এই যে পাঁচ পিসালি যেটা, এটা ছশো টাকা কেজি। এক নিম্ন রেট কত বেচেন? একদম পাঁচশো টাকা, এর কম নাই আর। আচ্ছা, আগের চাইতে কি মাছের দাম কমছে না বাড়ছে? আগের চাইতে কমছে। আগে কত বেচছেন? আগে ছয়শো সাতশো বেচছেন। তো দর্শক ভাইরা, এই মাছটা আগে ছয়শো সাতশো টাকা বেচছে, এখন ওখানে পাঁচশো টাকা কেজি। আর এটা হচ্ছে তিনশো টাকার মাছ, এখন এখন দুইশো আড়াইশো টাকা কেজি বেচে, দুইশো টাকা বেচে। আর এই যে এইটা একই দাম না? তো দর্শক ভাইরা, এই সে মাছ আপনারা দেখলেন, এই যে পুঁটি মাছ হইতে, ছোট পুঁটি হইতে, আপনার পাঁচ পিসালি মাছ হইতে, সমস্ত মাছের দামই মোটামুটি অনেক কম আছে। তা আপনারা এটা হচ্ছে জুরাইন মাছ বাজার না? এটা হচ্ছে জুরাইন মাছ বাজার। তো দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? ভাইয়ের নাম কি? মোহাম্মদ কামাল আমান।
আমান আমান
তো আমান ভাই, মাছ কত করে বেচেন আপনি? পাঙ্গাস মাছ
এক একটা এক একটা দাম
কত রেট? এটা এটা কত রেট আলাদা?
যেমন এটা বেশি একশো আশি টাকা কেজি,
এটা একশো আশি টাকা কেজি। আর এই বড়টা একশো একশো নব্বই টাকা কেজি। আর এই যে ছোট মাদার সাইজটা একশো সত্তর টাকা কেজি। তা এই মাছটা আগে কত বেচছিলেন আপনারা?
যেমন এগুলো আগে এইটা দুশো দশ দুশো
তো দুশো দশ দুশো বিশ টাকা কেজি বেচছেন। আর এই বড়টা দুশো বিশ তিরিশ টাকা কেজি বেচছেন। তো দর্শক ভাইয়েরা, আমরা দেখতেছি যে এই মাছ এখন বর্তমানে আগে দুশো বিশ তিরিশ টাকা কেজি বেচছে, এই মাছ এখন একশো সত্তর থেকে আশি টাকা কেজি বেচছে। আর এইটা মিডিয়াম সাইজ যেটা মাজার কো দুই কেজি সোয়া দুই কেজি আলা, ওইটা একশো সত্তর একশো আশি সত্তর টাকা কেজি। আর এই একই দাম নাকি? তো এইটা একশো সত্তর টাকা কেজি। তো দেখি আমরা পাঙ্গাস মাছের দাম আগের চাইতে কিছুটা কমছে না ভাই? তো দর্শক ভাইয়েরা, মাছের দাম আগের চাইতে পাঙ্গাস মাছের দাম একটু অনেক নিয়ন্ত্রণ। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। আর আমরা দেখতেছি সামনে বাজার আরো কিছু দেখা যায়নি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই নাম কি? মোহাম্মদ সুজন শেখ। সুজন ভাই, চিংড়ি মাছ কত করে বেচেন আপনি?
সাতশো টাকা,
এটা সাতশো টাকা কেজি। আর ওই যে বড়টা বেচেন কত করে? হ্যাঁ, এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা,
আচ্ছা, আগের তুলনায় কি চিংড়ি মাছের দাম কমছে না বাড়ছে? কমছে। কত কমছে? দুইশো টাকা কেজিতে কমছে। এটা আগে কত বেচতেন? চোদ্দশো টাকা কেজি বেচতেন। আর ওই বড়টা ভাই?
বড়টা চোদ্দশো বেচতাম, এটা বেচতাম বারোশো।
বারোশো বেচছে, আর বর্তমানে এক হাজার এগারোশো এগারোশো পঞ্চাশ বেচছে,
তো দর্শক ভাইয়েরা, আগে যেটা এটা মানে এক হাজার টাকা কেজি বেচছেন,
এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো
এক হাজার পঞ্চাশ এগারোশো। আর ওই বড়টা বারোশো টাকা কেজি।
বারোশো।
তো দর্শক ভাইয়েরা দেখেন আপনারা, আগের তুলনায় মাছের বাজারে অনেক দাম কম। চিংড়ি মাছের দাম কেজি প্রতিতে দুইশো থেকে আড়াইশো টাকা কমছে। এই সে মাছ বাজারের পরিস্থিতি। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, নাম কি? ইব্রাহিম ভাই, ভালো আছেন নি? আচ্ছা ইব্রাহিম ভাই, আজকে আপনাদের কিছু বিরক্ত করবো, রাগ করবেন না তো? আসলে বলতে চাইছিলাম যে কত বড় বড় সুন্দর পোয়া মাছ দেখতেছি, এই মাছ কত করে কেজি বেচেন ইব্রাহিম ভাই? পাঁচশো পাঁচশো টাকা কেজি। তো দর্শক ভাইরা দেখেন কত বড় বড় সুন্দর পোয়া মাছ, পাঁচশো টাকা কেজি। আর এই ইলিশ মাছ কত করে বেচেন ভাই?
মাছ
বারোশো টাকা কেজি। এটা কতানি ওজন হইব? আটশো গ্রাম ওজন হইব। আচ্ছা, এই মাছ আগে কত করে বেচছেন ভাই কেজি? হ্যাঁ, সতেরোশো পনেরোশো টাকা কেজি বেচছেন। তো দর্শক ভাইয়ের আপনারা দেখেন যে ইলিশ মাছ আগে সতেরোশো আঠারোশো পনেরোশো টাকা কেজি বেচছে, ওই ইলিশ মাছ এখন বারোশো এগারোশো টাকা কেজি। তো দর্শক ভাইয়েরা এই সে মাছের অবস্থা। আর এই যে পোয়া মাছ তো দেখাইলাম, এই দেখেন এই পোয়া মাছের দামও অনেক কম। তো আমরা দেখলাম মাছ বাজারে মোটামুটি অনেক মাছের দামই কম আছে। দর্শক ভাইয়েরা আপনারা আমাদের সাথে থাকুন। আসেন আমরা এখন একটু কাঁচা বাজার যাবো, কাঁচা বাজারের কি অবস্থা দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই আপনি কাটা মুরগি কত করে বেচেন? কাটা মুরগি কত করে বেচেন?
তিনশো ষাট টাকা।
কত?
তিনশো ষাট।
তিনশো ষাট টাকা কাটা মুরগির কেজি। আহ এটা ব্রয়লার না খাসি?
না, খাসি।
তো দর্শক ভাইরা খাসি মুরগি আমরা দেখতেছি, দেখেন ডিমও আছে ভিতরে, এই যে কত সুন্দর ডিম। তিনশো আশি টাকা কেজি। আর তিনশো আশি টাকা কেজি ভাই ছাড়া কাটা ছাড়া কত বেচেন? আস্তাটা?
তিনশো।
আর আস্তাটা তিনশো টাকা কেজি। তো দর্শক ভাইরা আমরা দেখছি খাসি মুরগি, দেখেন আস্তাটা হয়েছে তিনশো টাকা কেজি, এইটারই কাইটা বেচে আমরা দেখতেছি। আহ তো দর্শক ভাইরা এই কাটাটাই বেচতে আছে আবার তিনশো ষাট টাকা। এটা আপনার কালে ছুইলা মইলা সুন্দর করে কাইটা মাইটা বেচতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন নি? ভাই নাম কি?
মোহাম্মদ জুলাস
মোহাম্মদ জুলাইস।
জুলাস
জুলাস। তো জুলাস ভাই মুরগি বেচেন কত করে আস্তাটা?
আচ্ছা তিনশো টাকা কেজি,
আস্তা তিনশো টাকা কেজি। আর এই যে কাটা যেটা ঝুলিয়ে রাখছেন এটা কত করে বেচেন? এটা দুইশো তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি।
আচ্ছা, এটা বড় আস্তাটার দাম এত কম হইলো আর কাটাটার দাম এত বেশি হইলো, কারণটা কি?
আপনার যে নারী বুড়ি পশম পশম পাউডার সব ফালায় তারপর গোস্তা বিক্রি।
তো দর্শক ভাইয়েরা আমরা দেখতেছি কাটাটা বেচতেছে তিনশো আশি থেকে ষাট সত্তর টাকার মধ্যে, আর আপনার আস্তাটা বেচতেছে কত? তিনশো টাকা কেজি। তো এই সে জুরাইন মাছ বাজার ও মুরগির বাজারের পরিবেশ। আসসালামু আলাইকুম হযরত, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ শাহ আলম, আপনার নাম কি?
মোহাম্মদ পাচ্ছি
মোহাম্মদ বাচ্চু ভাই। আচ্ছা বাচ্চু ভাই, মুরগি কত করে বেচেন এগুলা? এটা পিস না কেজি?
কেজি
কেজি কত?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। আর এইটা কি বড় সাইজ?
এটা দেশি,
এটা দেশি না? আর এইটা?
এটা সোনালি কয়
এটা সোনালি। এটা কত করে বেচেন?
দুইশো চল্লিশ।
হ্যাঁ, এইটাও দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এটা দুইশো চল্লিশ, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো, এটা পাঁচশো টাকা কেজি। আর এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
আচ্ছা ভাই, আগের চেয়ে কি মুরগির দাম কমছে না বাড়ছে?
দাম কম ছিল, এখন আবার বাড়তে
আগে মধ্যে একটু কমছে, এখন আবার দাম বাড়তে আছে। বাড়ার কারণ কি ভাই?
বাড়ার কারণ আগে কম ছিল বেশি, বেশি কমার কারণে খামারি লোকসান, এই কারণে আবার আমদানি কম।
আচ্ছা, কেজিতে আপনাকে মোটামুটি কিছু থাকে না?
আমরা যেরকম কিনি এরকম বেচি, কমলেও দশ বিশ টাকা লাভ করি, বাড়লেও।
যা হোক, তো দর্শক ভাইয়ারা আমরা দেখতেছি মুরগি মোটামুটি কিছুটা দাম কম ছিল, তো এর ভিতরে আবার হয়তো মুরগি অনেক দামে কিনে আনতে হয়, এই কিনে আনার কারণেই আবার দাম আগের মতো একটু বাড়ছে। তো দর্শক ভাইয়ারা আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। তো মনির হোসেন ভাই, আপনার এই কেজি মুরগি কত করে বেচেন কেজি?
একশো টাকা,
একশো সত্তর টাকা কেজি। এটাকে উপরের রেট, আর কম নাই?
পাঁচ টাকা কম,
পাঁচ দশ টাকা কম। আচ্ছা, এই যে আপনি আগের চাইতে কি মুরগির দাম কমছে না বাড়ছে?
হ্যাঁ একটু কমছে,
আগে এই মুরগি কত করে বেচছেন?
দুশো বিশ টাকা, দুশো
দুইশো বিশ থেকে দুইশো টাকা কেজি বেচছেন। তো যাই হোক দর্শক ভাইয়েরা দেখেন, এই যে কেজি ব্রয়লার মুরগি আগে দুইশো বিশ থেকে তিরিশ টাকা কেজি বেচছে, আর এই মুরগি এখন কত? একশো সত্তর পঁয়ষট্টি টাকা কেজি। তো দর্শক ভাইয়েরা, এই সে মুরগির বাজারের পরিবেশ, আমরা দেখতেছি মুরগির দাম অনেক কমছে, কেজি প্রতিতে তিরিশ চল্লিশ টাকার উপরে কমছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কি রাধা হাঁস?
এটা রাজা আছে, চীনা আছে,
রাধা হাঁস আছে না হাঁসও আছে? দুটোই আছে, আবার পেতি হাঁসও আছে।
পেটি আসা আছে,
তো দর্শক ভাইরা, এখানে জুরাইন বাজারে রাজা হাঁস, পেতি হাঁস, মুরগি শুদ্ধা, ব্রয়লার শুদ্ধা, মাছ গোস সবই পাওয়া যায়। তো এখানে আপনি রাজা হাঁস কত করে বেচেন ভাই?
রাজা আছে, আড়াইশো আছে, ছাব্বিশশো আছে,
হ্যাঁ, রাজা কত কত?
ছাব্বিশশো, আড়াইশো,
ছাব্বিশশো আড়াইশো টাকা হাঁস, দুই দুই হাজারও আছে।
না দুই হাজার আছে,
আর চীনা হাঁস
তিন হাজার, বাইশশো আছে, আঠারোশো আছে,
বাইশশো টাকা, আঠারোশো টাকা কি পিস না কেজি?
Piece piece.
Piece. তো দর্শক ভাইরা, এখানে চীনা হাঁস আঠারোশো বাইশশো টাকা কে পিস আছে। আর রাজা হাঁস কত করে বেচেন ভাই কইলেন?
রাজা বাইশশো, আবার দুই হাজার,
বাইশশো দুই হাজার টাকা পিস। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে জুরাইন মাছ বাজার, মুরগির বাজার। তো এখানে আমরা দেখতেছি দুই হাজার বাইশশো আঠারোশো টাকার মধ্যে ভালো সুন্দর সুন্দর রাজা হাঁস এমনকি আপনার পেতি হাঁস পাওয়া যায়।
আর পেটি আছে
আর এখানে পেতি হাঁস কত করে বেচেন ভাই?
ছশো টাকা, সাড়ে ছশো।
ছয়শো সাড়ে ছয়শো টাকা পিস পিস বেচে। তো দেখেন এখানে ছয়শো সাড়ে ছয়শো টাকার মধ্যে ভালো সুন্দর আহ পেতি হাঁসও পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই নাম কি? স্বপন ভাই। তো স্বপন ভাই, আপনি যে কাঁচামাল বেচতে আছেন, কোনটার দাম কত একটু জানাইবেন? আচ্ছা, প্রথম আমরা টমেটো দিয়ে শুরু করি। আচ্ছা, টমেটো কত করে বেচছেন সুদন ভাই? একশো চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, তারপরে আপনার পটল, পটল কত? পটল পঞ্চাশ টাকা। তারপরে আপনার এই যে করলা উস্তা আশি টাকা, আশি টাকা। এই পাতাকপি কত করে বেচেন? চল্লিশ টাকা পিস। আর এখানে আপনার কাঁচামরিচ কত বেচেন?
একশো দুইশো চল্লিশ টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা কাঁচামরিচের কেজি। এখানে আপনি শসা কত করে বেচেন? চল্লিশ টাকা কেজি। দেশিটা হয়েছে পঞ্চাশ টাকা, এই হচ্ছে দেশিটা না, আর এই হচ্ছে আপনার এই হাইব্রিড। হ্যাঁ, তো দর্শক ভাইয়েরা, এই হচ্ছে কাঁচা বাজারের পরিস্থিতি। মোটামুটি কাঁচা বাজারও অনেক নিয়ন্ত্রণ আছে। আচ্ছা, আগের চাইতে কি দাম একটু কমছে না?
কম যাবো কিছু বাড়ছে, যেরকম দামটা কম আছে
কমছে, আবার কিছু বাড়ছে, আমার একটু বাড়ছে। আপনি এমনি যে সমস্ত খাবার যে মোটামুটি আমরা সবসময় কিনি, এগুলো একটু হালকা কমছে না? তো দর্শক ভাইয়েরা, এখানে আমরা দেখতেছি কাঁচা বাজার কিছুটা নিয়ন্ত্রণ আছে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ইনশাল্লাহ থাকবেন। তো দর্শক ভাইয়েরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে এখনো নতুন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। আবার কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।